asdwebs.com,
শাকিব খানকে নিয়ে একি বললেন বুবলি। শবনম বুবলি ঢাকাই সিনেমার নবাগত নায়িকা। বুবলি আগে টেলিভিশনের সংবাদ পাঠিকা থাকলেও এখন থেকে তিনি নিয়মিতভাবে বাণিজ্যিক সিনেমায় অভিনয় করবেন। বুবলি তার কেরিয়ারের প্রথমেই তার সঙ্গী হিসেবে পেয়েছেন বাংলাদেশের কিং খান খ্যাত নায়ক শাকিব খানকে। বসগিরি সিনেমার মাধ্যমে অভিনয় শুরু করেন এই নায়িকা। বসগিরি শেষ হতে না হতেই শাকিব খানের সঙ্গে শুটার নামের আরও একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। শাকিব খানের সঙ্গে পরপর দুটি সিনেমায় অভিনয়ের ব্যাপারে বুবলির কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করছি, কারণ আমি আমার কেরিয়ারের শুরুতেই বাংলাদেশের নাম্বার ওয়ানকে আমার নায়ক হিসেবে পেয়েছি। শাকিব খান সম্পর্কে বুবলি আরও বলেন, আমি অনেক কিছু শিখতে পারছি তার থেকে।
asdwebs.com.
বুবলি এবং শাকিব খান অভিনীত বসগিরি এবং শুটার দুটি ছবি রয়েছে মুক্তির অপেক্ষায়। কিছুদিন পরেই সেন্সর বোর্ডে জমা পড়বে ছবি দুটি। সেন্সর ছাড়পত্র পেলে আসন্ন ঈদে এই ছবি দুটি প্রেক্ষাগৃহে দেখতে পারবেন দর্শক। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।